টপ নিউজ অ্যাট 10 এর শুরুতেই নজর রাখতে হবে, এক অঙ্গে অনেক নাম, যে আফরোজ সেই ইকবাল, একাধিক নাম, কিন্তু এই আফরোজের সিন্ডিকেট রাজ, সে খবরও সামনে আসছে। কতজনের? 12 জনের সিন্ডিকেটের অন্যতম নাকি এই আফরোজ। উত্তর 55 গ্রামের গুলশান কলোনির মার্টিন পাড়ায় সিন্ডিকেট রাজ, পুকুর ভরাট থেকে নানা অসামাজিক কাজে জড়িত নাকি এই আফরোজ। শুধু তাই নয়, বিঘার পর বিঘা ভেড়ি ভরাট ঘিরেই ঝামেলার সূত্রপাত। কিন্তু সেই বিঘার অঙ্কটা যদি জানা যায় তাহলে চোখ কপালে ওঠার মতো। কিন্তু কোথা থেকে এই ঘটনার সূত্রপাত আরো বিস্তারিত জানবো, তবে তার আগে আরো একবার জানাই, এই আফরোজ যার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ, সিন্ডিকেট রাজের অভিযোগ, 12 জনের সিন্ডিকেটের অন্যতম নাকি এই আফরোজ, যে ইকবাল নাম, যার নাম শুরু থেকে উঠে আসছিল এই সুশান্ত ঘোষের ঘটনাকে কেন্দ্র করে। এবং উত্তর 55 গ্রামে গুলশান কলোনির মার্টিন পাড়ায় সিন্ডিকেট, কি কারণে? পুকুর ভরাট থেকে নানা অসামাজিক কাজে জড়িত এই আফরোজ। 120 বিঘা ভেড়ি ভরাট নিয়েই নাকি ঝামেলার সূত্রপাত। গুলশান কলোনিতে আফরোজের সিন্ডিকেট, কিন্তু কোথায়, কিভাবে এই ঘটনার সূত্রপাত, কতদিন ধরে এই ঝামেলার সূত্রপাত, আরো বিস্তারিত অবশ্যই জানবো। কিন্তু এই আফরোজের সিন্ডিকেট রাজ, সে খবরই সামনে আসছে। কি কারণ, কেন এই ঝামেলা, যে ঝামেলা এত দূর পর্যন্ত এগোতে পারলো, যে অভিযোগগুলো উঠে আসছে, আরো বিস্তারিত রনক জানাতে পারবে। রনক, এই আফরোজের ওরফে ইকবাল বা তার একাধিক নাম, কিন্তু তার পাশাপাশি বিভিন্ন অসামাজিক কাজ, নানা অসামাজিক কাজে জড়িত এই আফরোজ, এই ঘটনায় সূত্রপাত ঠিক কোন জায়গায় ঝামেলার?
দেখো, মনে করা হচ্ছে এই যে এখানে আমি দাঁড়িয়ে রয়েছি প্রায় 120 বিঘা একটি ভেড়ি, সেই ভেড়ির একাংশ তোমায় দেখানোর চেষ্টা করবো। ইতিমধ্যে কিন্তু ভরাট করে ফেলা হয়েছিল। চলতি বছরের জুন মাসে এখানকার যারা স্থানীয় বাসিন্দারা সেই ভেড়ি ভরাট আটকায় এবং এই খবর যখন এখানকার পৌর প্রতিনিধি অর্থাৎ সুশান্ত ঘোষের কাছে যায়, তারা লিখিতভাবে থানায় অভিযোগ করে। তারপর থেকে কিন্তু মনে করা হচ্ছে এই আফরোজের সঙ্গে যে একটা যে আক্রোশ সেটা তৈরি হয়েছিল এবং এখানকার যারা মানুষজন যেটা জানাচ্ছেন যে এদের একটা সিন্ডিকেট রয়েছে, আফরোজ সহ 12 জনের একটা সিন্ডিকেট রয়েছে যারা কিন্তু এই বিভিন্ন ধরনের ভেড়ি ভরাট থেকে শুরু করে অসামাজিক কাজকর্ম করে এবং এই অসামাজিক কাজকর্ম বাধা দেওয়ার ক্ষেত্রে কি এই ধরনের ঘটনা ঘটলো? ইতিমধ্যে যে জায়গাটি তোমাকে দেখাচ্ছি, চলতি বছরের জুন মাসেই কিন্তু এখানে একটি ঝামেলা সৃষ্টি হয়েছিল, সেখানে কিন্তু আফরোজও উপস্থিত ছিল। এরকম এই ধরনের বহু পুকুর ভরা থেকে শুরু করে অসামাজিক কাজকর্মের সঙ্গে আফরোজ জড়িত ছিল এবং আফরোজের কিন্তু বেশ কিছু ক্রিমিনাল রেকর্ড রয়েছে পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে। এবং এই এলাকা জুড়ে অর্থাৎ উত্তর 55 গ্রামের মার্টিনপাড়া, গুলশান কলোনি জুড়ে বিভিন্ন ধরনের অসামাজিক কাজকর্ম করতে এই আফরোজ সহ তাদের যে 12 জনের সিন্ডিকেট এবং চলতি বছরের ঝামেলা এই ভেড়ি ভরাটকে ঘিরেই তৈরি হয় এবং তারপরে কিন্তু তাদের যে সিন্ডিকেট তাদের বিরুদ্ধে থানায় অভিযোগ করা হয়, তারপর থেকেই কি এই আক্রোশ তৈরি হয়, এই বিষয়ে একটা কিন্তু প্রশ্ন উঠছেই। এবং যে হেডার আলী, যার নাম আফরোজ নিয়েছিলেন, তিনি কিন্তু যেটা জানাচ্ছিলেন যে এই যে 2000 স্কোয়ার ফিট জমি দখলের কথা বলা হচ্ছে, সেই জমি দখল কিন্তু তিনি নিজেও বুঝতে পারছেন না। তাহলে কোন বিষয়কে কেন্দ্র করে এরম একটা জায়গায় পরিস্থিতি চলে যায় যে জনপ্রতিনিধিকে?
রনক, একটা বিষয় একটু জানতে চাইবো, এই যে এত অভিযোগ, সেক্ষেত্রে এর আগে পুলিশ কোনো রকম কোনো ব্যবস্থা নেয়নি, কোনো অভিযোগ জমা পড়েনি?
দেখো, একেবারেই যে অভিযোগ জমা পড়েছিল এই 120 বিঘা যে ভেড়িটা, তার একাংশ কিন্তু ভরাট করে ফেলা হয়েছিল ইতিমধ্যে এবং পুলিশে অভিযোগ করার পরে কিন্তু তৎক্ষণাৎ পুলিশ এসে এই ভেড়ি ভরাট আটকায়। এটা আজ থেকে প্রায় 4-5 মাস আগের ঘটনা এবং তারপর থেকেই কি ধীরে ধীরে রাগ জমতে থাকে এবং তার পরিণতি এই সুশান্ত ঘোষকে গুলি করার চেষ্টা, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছেই। কারণ তাদের যে সিন্ডিকেট, যে গ্যাংটি ছিল আফরোজদের, সেই গ্যাংয়ের সঙ্গেই কিন্তু এখানকার যারা স্থানীয় বাসিন্দা, তাদের এই ভেড়ি ভরাটকে কেন্দ্র করেই কিন্তু ঝামেলার সূত্রপাত হয় এবং এইখানে মধ্যস্থতা করেন সুশান্ত ঘোষ। তিনি যেহেতু এই ওয়ার্ডের জনপ্রতিনিধি, এই ভেড়ি ভরাট আটকানোর জন্যই কিন্তু তারা তৎপর ভূমিকা পালন করে। তারপর থেকেই কি এই ঝামেলার সূত্রপাত, এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে।
সেক্ষেত্রে রনক, স্বাভাবিকভাবে আরো একটা বিষয় উঠে আসে, এই যে 12 জনের একটা সিন্ডিকেটের কথা জানা যাচ্ছে, তার মানে এই আফরোজের সঙ্গে আরো অনেকে রয়েছে যারা এই অসামাজিক কাজের সঙ্গে যুক্ত। সেক্ষেত্রে এই সুশান্ত ঘোষের ঘটনা, সেক্ষেত্রে কি আর কারো নাম উঠে আসছে যারা এই 12 জনের মধ্যে বা যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের সঙ্গে কি কোনো যোগসূত্র রয়েছে?
দেখো, একেবারেই এই যে ঘটনা, এর পেছনে কিন্তু আরো বেশ কিছুজন রয়েছে, সেটা কিন্তু kolkata পুলিশের তরফ থেকে মনে করা হচ্ছে। ইতিমধ্যে তদন্তও করা হচ্ছে এবং শুধু এই আফরোজ বা যে ট্যাক্সি চালক বা যুবরাজ যাকে প্রথম গ্রেফতার করেছে তারা নয়, এর পেছনে অন্য কারোর যোগ রয়েছে কিনা এবং এখানকার যারা বাসিন্দারা এবং সুশান্ত ঘোষ নিজে যারা দাবি করেছিলেন যে বড় কোনো এখানে একটা চক্র চলছে বা মাস্টার মাইন্ড রয়েছে যারা কিনা এই ঘটনার পেছনে রয়েছে, তাদের ইতিমধ্যে খোঁজ চলছে। শুধুমাত্র কিন্তু আফরোজ নয়, আরো বেশ কিছু জনের একটা যোগের এখানে সূত্র পাওয়া যাচ্ছে এবং তারই যে একবারে প্রমাণ বলা যেতে পারে যে চলতি বছরে এই যে সিন্ডিকেট, অর্থাৎ অসামাজিক কাজকর্ম করার যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের অন্যতম মাথা ছিল এই আফরোজ।
হ্যাঁ,
এবং এই যে ভেড়ি ভরাট, 120 বিঘার ভেড়ি, তার দেখাতেই পারছি তোমাকে প্রায় একাংশ কিন্তু ভরাট করেই ফেলা হয়েছে। পুলিশে কমপ্লেন করার পর কিন্তু এই ভেড়ি ভরাট আটকানো হয়েছিল। তাহলে এখান থেকেই কি ঝামেলার সূত্রপাত, তারই কি যে রোষ পড়ে এই সুশান্ত ঘোষের ওপরে এবং গুলি চালিয়ে তাকে হত্যা করার চেষ্টা করা হয়, এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে।
আচ্ছা, একেবারেই রনক, অবশ্যই আমাদের নজর থাকবে। আচ্ছা, স্থানীয়রা তারা ঠিক কি বলছে দেখি।
যে শ্রমিকরা এই ভেড়িটার সঙ্গে যুক্ত, যারা চাষ করে খায়, তারা এই 24/6 susanta kumar ghosh এর নির্দেশে এরা থানায় লিখিত অভিযোগ করে।
সেদিনকে এখানে তখন ঝামেলা হয় আপনাদের দুজনের মধ্যে,
হ্যাঁ, সেখন আমরা পাড়ার মানুষ, এলাকাবাসী মানুষ যখন সম্মিলিতভাবে ওখানে পৌঁছায়, তখন এই সিন্ডিকেট রাজের যে দল বল, তাদের সাথে আমাদের গন্ডগোল হয়।
সেখানে কি আফরোজ ছিল?
সবাই সংযুক্ত সম্মিলিত এই সিন্ডিকেটের সাথে যুক্ত, তারা এখানে এসেছিল সবাই।
আফরোজের ভূমিকা কি ছিল তখন?
সরকারি জমি দখল যারা করে তাদের বিপক্ষে কঠোর অবস্থান নেওয়ার জন্যই আজকে susanta kumar ghoshকে টার্গেট করা হচ্ছে এবং susanta kumar ghoshকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে।
মানে এই যে।